আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা রাখি সকলে ভালো আছো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আশা রাখি এই ধরনের এমসিকিউ পরীক্ষা আসলে তোমরা অনায়াসেই সলিউশন করতে পারবে। তো চলো দেখা যাক এমসিকিউতে কি আছে। একটা বৃত্ত দেখো, এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত এবং যেখানে PQRS বৃত্ত উপরে চারটা বিন্দু অথবা আমরা চতুর্ভুজও বলতে পারি। সেক্ষেত্রে দেখো আমাদের মূল যে প্রশ্ন আছে, বলা আছে কেন্দ্র বিশিষ্ট বৃত্তে POQ 88 বা 88 ডিগ্রি হলে PRQ কত? তার মানে এই কোণের মানটা 88 বা 88 দেওয়া আছে, এই কোণের মানটা বের করতে বলছে। তাহলে সেক্ষেত্রে দেখো আমরা এখানে যে থিওরিটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে আমরা যেটা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এবং কেন্দ্রস্থ কোণ কিভাবে হয়, যেমন মনে করেন এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, আর এর অপর সাইডে যেটা সেটা কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা এটা দ্বিগুণ। আবার দেন একইভাবে এটা হচ্ছে এই যে পাশের কোণটা আছে এটা হচ্ছে প্রবৃত্ত কোণ হিসেবে আমরা ধরতে পারি। তাহলে প্রবৃত্ত কোণ, এখন দেখো এই যে বৃত্তের কেন্দ্রে আমরা মোটামুটি যেটা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে যদি আমরা অপর সাইডের কোণগুলির মান বের করতে চাই তাহলে কিন্তু এই 88 বা 88 বিয়োগ করে নিতে পারি। তাহলে দেখো আমরা যদি এটা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের থাকবে হচ্ছে 2 8 9 7 আর এখানে থাকবে হচ্ছে কত 2, তাহলে 272 ডিগ্রি। তাহলে সেক্ষেত্রে দেখো আমাদের অপর সাইড অর্থাৎ এই যে POQ এই উপর সাইডের ক্ষেত্রে প্রবৃত্তের ক্ষেত্রে কোণের মান আসবে 272। তাহলে দেখো আমরা কিন্তু অনায়াসে এই কোণের মানটা এখন বের করে নিতে পারি। কিভাবে করবে দেখো PRQ সমান হচ্ছে হাফ গুণ হচ্ছে 272। কারণ দেখো এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এইটার জন্য এটা বৃত্তস্থ কোণ, তাহলে এটা হচ্ছে কি সরি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ, তাহলে অবশ্যই এটা এটার অর্ধেক। আবার যদি একইভাবে এটা দেওয়া থাকে এটা বের করতে বলে তাহলে কিন্তু এটা দ্বিগুণ হবে। তাহলে আমরা যদি এটা বিয়োগ ভাগ করি 2 দ্বারা, তাহলে দেখো 2 দ্বারা যদি ভাগ করি 2 2 7 2, তাহলে সেক্ষেত্রে হচ্ছে 2 7 6 3 আর হচ্ছে 1 2 36। তাহলে আমরা দেখো অনায়াসে কিন্তু এই ধরনের সলিউশনগুলো করে ফেলতে পারবো। তাহলে দেখো আমরা কিন্তু এখানে প্রথমে যে কাজটা করলাম আমাদের অনেকগুলো টপিক সেগুলো কিন্তু জানার প্রয়োজন পড়ছে, যে আমরা জানি কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার থেকে কিন্তু আমরা এই কোণের মানটা বিয়োগ করে দিয়েছি। তাহলে অপর সাইডের কোণের মান যেটাকে আমরা প্রবৃত্ত কোণ বলতেছি সেই কোণের মান কত 272। এখন এইটা আর এটার মধ্যে সম্পর্ক কি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ। তাহলে অবশ্যই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর যদি উল্টাভাবে বলি আছে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে আমরা কিন্তু অর্ধেক করে দিয়েছি, তাহলে অর্ধেক করলে 136। আশা রাখি এই ধরনের এমসিকিউ আর তোমাদের সমস্যা হবে না।